নমস্কার, আরেকটি লাইভে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে বৃহৎ পরাশর হোরা শাস্ত্র মতে বা পারাশরী হোরা মতে আলোচনা করব লগ্নপতির নানা ঘরে ফলাদেশ। আপনারা যারা জ্যোতিষ অনুরাগী রয়েছেন তারা যোগ দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত ভিডিও অন্তে জানাতে ভুলবেন না। প্রথমেই বুঝতে হবে লগ্ন কেন এত গুরুত্বপূর্ণ। লগ্ন হচ্ছে আমাদের দেহ। লগ্ন যদি কোনো কারণে দুর্বল হয় তাহলে যত বড়ই রাজযোগ থাকুক না কেন কোনো ফলাফল কিন্তু পাওয়া যাবে না। কারণ যে ভোগ করে সে হচ্ছে লগ্ন। লগ্ন হচ্ছে আমাদের দেহ এবং ভোগকারী। সুতরাং প্রথম ভাব বা এই লগ্ন ভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার শরীর অসুস্থ থাকে তাহলে আপনার হাতে বিরিয়ানির হাঁড়ি থাকলেও কিন্তু আপনি খেতে পারবেন না, খেতে ভালো লাগবে না। সুতরাং বোঝাই যাচ্ছে লগ্ন তাই কতটা গুরুত্বপূর্ণ। লগ্নের বিপরীত যে কোনো গ্রহের পাওয়ার আপ করতে গেলে খুব বুঝে সেই কাজটি করতে হবে। সেই গ্রহের অবস্থান দেখতে হবে, নবাংশে অবস্থান দেখতে হবে, নবাংশে লগ্ন দেখতে হবে। তার সাথেও দেখতে হবে এই যে লগ্নপতি, তার সাথে তার সেই বিপরীত গ্রহের কোনো তাৎকালিক মিত্রতা হচ্ছে কি না এবং তার নৈসর্গিক বলাবল কি রয়েছে। সুতরাং তা না হলে যদি আপনি কোনো কিছু না জেনেই লগ্নের বিপরীত গ্রহকে বল দিয়ে দেন কোনোভাবে, হোম, যাগ, যজ্ঞ অথবা রত্ন ধারণের মাধ্যমে, তাহলে বিপদের শেষ নেই। আগে আপনার শরীরটাকে খারাপ করে দেবে। তো এই হচ্ছে লগ্ন।
সুতরাং এই লগ্নপতি বা লগ্ন ঘরের যে স্বামী, সে যখন বিভিন্ন ঘরে যাচ্ছে তখন মোটামুটি কীরকম ফল দিতে পারে, যদিও তার উপরে কোন কোন গ্রহের দৃষ্টি রয়েছে বা সেই ঘরটিতে কোন কোন গ্রহের দৃষ্টি রয়েছে বা সেই গ্রহটি অষ্টকবর্গে কীরকম অবস্থান করছে, কী রূপে অবস্থান করছে বা বিভিন্ন বর্গচক্রে তার অবস্থান দেখে তবেই সমস্ত বিচার্য। কিন্তু পারাশরী মতে বা এই হোরাশাস্ত্র মতে যে কথাগুলি বহুকাল থেকে প্রচলিত সেই কথাগুলি আলোচনা করব, কারণ এই সূত্রগুলো কিন্তু এমনি এমনি দিয়ে দেওয়া হয়নি। হ্যাঁ, আলটিমেট জায়গায় পৌঁছতে গেলে ব্যক্তিগত রাশিচক্র দেখার প্রয়োজনীয়তা রয়েছে বই কি, কিন্তু সূত্রের 70% তো ফলাদেশ সঠিক হবেই। ভৃগুশাস্ত্র নিয়ে আলোচনা করছিলাম গত দিনে, আজকে আলোচনা করছি পারাশরী মত নিয়ে। লগ্নপতি পাপযুক্ত হয়ে যদি, প্রথমেই বলছি অষ্টম, দ্বাদশ এবং ষষ্ঠ ঘরে, এবার কে কিভাবে বলল আমার জানার দরকার নেই, বা পারাশরী মতেও যেটা রয়েছে সেটাই আপনারা জানবেন। কেউ এর মধ্যে থেকেও ভালো গুণ বের করে দেবে, কিন্তু আলটিমেটলি লগ্নপতি ধরে নেওয়া যাক লগ্ন হচ্ছে তুলা লগ্ন, লগ্নপতি হয়ে গেলেন শুক্র, সে পাপযুক্ত হয়ে অষ্টম, দ্বাদশ এবং ষষ্ঠ স্থানে থাকলে অঙ্গহানি হবে। অঙ্গহানি কীরকমভাবে হবে, কোনো অস্ত্রোপচার হবে কি না অথবা কোনো অ্যাক্সিডেন্টের মারফত হবে, সেটা মঙ্গলের অবস্থান দেখে বিচার্য। কিন্তু অঙ্গহানির যোগ যদি এই ঘরেতে থাকছে। এরপর যদি তৃতীয়, সপ্তম, দ্বিতীয় এবং লাভ স্থানে মানে একাদশে অথবা এইসব ঘরগুলোর সাথে লগ্নপতি যদি লগ্নেই বসে যায়, সেক্ষেত্রে এই ফলাদেশ কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাবে। মানে কি, তৃতীয় যদি লগ্নপতি থাকে তাহলে লগ্নপতির বিভিন্ন ক্ষেত্রে বলছি, প্রথমে খারাপগুলো বলে দিলাম। তৃতীয় ঘরে থাকলে আপনি ধরে নেবেন যে 50-50 ফল। তৃতীয় ঘর হচ্ছে আমাদের পরিশ্রমের ঘর, সেখানে লগ্ন যাচ্ছে মানে সেখানে সংগ্রামের তাকে মুখোমুখি হতে হচ্ছে। সপ্তমে লগ্নপতি গেলে কি হয়, সপ্তমে লগ্নপতি গেলে অলওয়েজ এই ধরনের যে যোগ, আপনাকে আপনার স্ত্রী অথবা স্পাউস, মানে হচ্ছে স্ত্রী হতে পারে, হাজব্যান্ড হতে পারে, মেয়েদের জন্মছকে হলে হাজব্যান্ড, ছেলেদের জন্মছক হলে স্ত্রী, তার উপরে কিন্তু প্রেশার ক্রিয়েট করাবে। সপ্তমে যদি লগ্নপতি যাচ্ছে, লগ্নপতি যে ঘরে যাচ্ছে সে ঘরেরই কিন্তু বৃদ্ধি করবে। যদি লগ্নপতি শত্রুর ঘরে যায় তাহলে শত্রুর বৃদ্ধি করবে, স্বাভাবিক কথা। কিন্তু অষ্টম ঘরে গেলে এখানে যুক্তি রয়েছে, এবং সেটা হচ্ছে অষ্টম ঘর আমাদের মৃত্যুরও ঘর এবং বেঁচে থাকারও ঘর। লগ্নপতি সেখানে গিয়ে যদি শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয় এবং যুক্ত হয়, সেক্ষেত্রে অবশ্যই আয়ুরই বৃদ্ধি করবে, আয়ু বৃদ্ধিকারী হবে। আচ্ছা, এটা হলো লগ্নপতির ফলাদেশ। যে কয়েকটি ঘর বললাম এই কয়েকটি ঘরেতে লগ্নপতি এই ফল দিচ্ছে। এরপরে আসছি, কোনো পাপ গ্রহ লগ্নপতি হয়ে থাকলে বা চন্দ্র রাশিগত হলে রোগ প্রদান করবে। চন্দ্র রাশিগতভাবে যদি লগ্নপতি থাকে এবং কোনো লগ্নপতি যদি কোনো পাপগ্রহ হয়, সেক্ষেত্রে রোগ প্রদান করবে, কিছু শারীরিক অসুস্থতা থাকবে এবং লাভ স্থানে থাকলে রোগ নাশ করে, একাদশে থাকলে রোগ নাশ করে। আর ত্রিকোণ অর্থাৎ পঞ্চম এবং নবমে থাকলে রোগ নাশ করবে। অর্থাৎ লগ্নপতি সিম্পল D1 খুলুন, পঞ্চম নবম লাভ স্থান একাদশ স্থান, এই তিনটে ঘরে যদি থাকে লগ্নপতি রোগ নাশ করবে। অষ্টম ষষ্ঠ এবং অষ্টম ষষ্ঠ এবং দ্বাদশে থাকলে বিভিন্ন অঙ্গহানি জনিত বিভিন্ন ক্ষেত্র তৈরি হচ্ছে। এই হচ্ছে মেন কথা। আচ্ছা, এবারে কি টিকাকাররা কি বলছেন এখানে? লগ্নপতি পাপ ক্ষেত্রগত দুস্থানগত, দুস্থান মানে 6 8 12, পাপ ক্ষেত্রগত মানে যেগুলো পাপ ক্ষেত্র, মানে এই ক্ষেত্রগুলোকেই মূলত পাপ ক্ষেত্র বলা হয়, এর সাথে দ্বিতীয় তৃতীয়কেও ধরা হয়। তো সেইখানেতে পাপযুক্ত যদি হয় তাহলে কেবল স্বাস্থ্যহানি হবে এমনটা নয়, জাতকের ভাগ্য এবং কর্ম উন্নতিতে বাধা বিঘ্ন থাকবে।
ভাগ্য এবং কর্মের উন্নতিতেও কিন্তু বাধাবিঘ্ন 100% থাকবে। যদি লগ্নপতি বা চন্দ্র রাশিপতি, চন্দ্র রাশি যে ঘরেতে রয়েছে অর্থাৎ আপনার রাশি যেটাকে বলা হচ্ছে, হীন বল হয়, মানে শক্তি না থাকে, হীন বল, বৃদ্ধ অবস্থা প্রাপ্ত হয়েছে অথবা কোনো কারণে কম্বাস্ট হয়ে গেছে, অথবা তৃতীয় ষষ্ঠ দ্বাদশ ভাবে থাকে, নিচস্থ কিংবা অস্তগত হয়, অস্তগত মানে সূর্যের কাছাকাছি থাকলে, সূর্যের সাথে থাকলে কম্বাস্ট হয়ে যায়, নিচস্থ হয়ে যায়, তাহলে শরীর কৃশ হয়, মানে শরীর কিছুটা বেটে খাটোর ওপরে হবে এবং বহু রোগ দ্বারা জাতক আক্রান্ত হবে। এটা হতেই হবে। এবারে কি কি রোগ আসতে পারে সেগুলো বাকি গ্রহ দ্বারা বিচার্য, কিন্তু মিলিয়ে নিন। 3, 6, 12-তে বসে আছে আপনার লগ্নপতি, আপনার শরীর নিরোগ, আপনি যদি বলেন আমি লাইভ করা ছেড়ে দেবো। আচ্ছা, তারপরেতে আসছি কেন্দ্র এবং ত্রিকোণের কথাতে, মানে হচ্ছে পঞ্চম এবং নবমে। যে জাতকের কেন্দ্র ও ত্রিকোণে পাপ গ্রহ নেই, কেন্দ্র মানে কোনগুলো? 1, 4, 7, 10। জাতকের কেন্দ্রে অথবা ত্রিকোণে পাপ গ্রহ নেই। পাপ গ্রহ কোনগুলো? মূলত মঙ্গল, শনি, রাহু, কেতু। মঙ্গল, শনি, রাহু, কেতু। সূর্য কিন্তু পাপ গ্রহ নয়, সূর্যকে আমরা ধরি ক্রূর গ্রহ হিসেবে, ক্রূর মানে ক্রোধী, রাগী। তো পাপ গ্রহ যদি এই যেগুলো বললাম এগুলো যদি কেন্দ্র অথবা ত্রিকোণে না থাকে, মানে 5 এবং 9, তার সাথে 1, 4, 7, 10 যদি না থাকে, বৃহস্পতি লগ্নপতি হয়ে, বৃহস্পতি যদি লগ্নপতি হয়ে চতুর্থ বা অষ্টমে থাকে, বৃহস্পতি লগ্নপতি হয়ে চতুর্থ, বৃহস্পতি চতুর্থ তো মারাত্মক ভালো যোগ, সেটার কথা তো আলাদাভাবে পুরো একটা আলাদা লাইভ ভিডিও করতে হয়। কেন না চতুর্থ ঘর হচ্ছে হাউস ওয়াইজ ও উচ্চস্থ হয়ে যায়, ওটা কর্কটের ঘর, হাউস ওয়াইজ যে কোনো রাশিই পড়তে পারে, হতেই পারে সেটা মিথুন রাশি পড়লো বা মকর রাশিই পড়লো, কিন্তু ওটা চতুর্থ ঘরে আছে মানে হাউস ওয়াইজ ও উচ্চস্থ হয়ে গেল হাউস ওয়াইজ। এবং যদি অষ্টমে থাকে, অষ্টম মানে তার মানে হাউস ওয়াইজ ওটা বৃশ্চিকের ঘর, মানে মঙ্গলের ঘর, ওই জাতক শতায়ু হয়। শতায়ু হয় মানে কি, ওই জাতকের আয়ু বেশ বেড়ে যায়, অনেকটা আয়ু পাওয়া যায় এবং সে বিবিধ পুণ্যকর্ম করে এবং রোগ মুক্ত হয়। এর জন্য একটাই প্রোভাইডেড that যে এটা কাদের ক্ষেত্রে হবে, বৃহস্পতি লগ্নপতি হলে, মানে ধনু লগ্ন আর মীন লগ্নের ক্ষেত্রেই হবে। ধনু আর মীন লগ্ন যাদের, লগ্নপতির কথা বলছি, রাশি কিন্তু নয়, রোগমুক্ত হয় এবং সুখ ভোগ করে। ভালো কথা।
বৃহস্পতি অষ্টম স্থানগত হলে জাতক যদি কোনো পুরুষও হয়, মহিলার কথা তো বাদই দিচ্ছি, পিতৃগৃহে চিরকাল বাস করতে পারবে না, পুরুষ হলেও বাস করতে পারবে না, তার দেহ নিরোগ হবে না। 100-এ 100% তার দেহ নিরোগ নয়। কিন্তু এখানে লাভ আছে একটা, শাস্ত্র বলছে মৃত্যুর পর বৈকুণ্ঠ বাস হয়। এর পেছনেও বিভিন্ন ক্ষেত্র রয়েছে, কারণ এখান থেকে বৃহস্পতির যে দৃষ্টিগুলো যাচ্ছে অষ্টম স্থান থেকে, মানে পঞ্চম স্থানে 8, 9, 10, 11, 12, দেখুন 12-তে একটা দৃষ্টি যাচ্ছে, সুতরাং জাতক পুণ্য কর্ম করবে এবং ধার্মিক হবে। তার সাথে অষ্টম স্থান থেকে দ্বিতীয় স্থানে সপ্তম দৃষ্টি যাচ্ছে, যেটা পূর্ণ দৃষ্টি, যেটা বৃহস্পতির, সেক্ষেত্রে তো বৃহস্পতির অমৃত দৃষ্টি বলা হয় দৃষ্টিগুলোকে। এক্ষেত্রে যে আয় হবে সেটাও অবশ্যই সৎ পথে হবে এবং মিষ্টভাষী হবে জাতক। এবং নবম দৃষ্টি যাচ্ছে হচ্ছে আপনার চতুর্থে, তো চতুর্থ ঘরে এই নবম দৃষ্টিটা যাওয়ার ফলে যে ধার্মিক কাজের প্রতি যে রুচি সেটা বেড়ে যাবে এবং মায়ের সাথে সম্পর্কগুলো বা এই যে বিভিন্ন সুখের ক্ষেত্রগুলো যথাযথ হবে। অর্থাৎ মায়ের সুখ এবং গৃহের সুখ কিছুটা পাওয়া যাবে। কিন্তু যেহেতু ওটা 12 নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে অষ্টম ঘরে থেকে, এই দৃষ্টিটা যেহেতু অমৃত দৃষ্টি, সুতরাং জাতক এই জন্মেই এত পুণ্যের কাজ করবে বা সঠিক ধার্মিক কাজ করবে, যদিও রাহুর অবস্থান এখানে বিচার্য, তো বা এবং অন্যান্য যে ক্ষেত্রগুলো সে অবস্থান বিচার্য, কেন্দ্রের অবস্থান বিচার্য, লগ্নের অবস্থান বিচার্য। তো তার একটা শাস্ত্র বলে যদি এখানেতে বলাবল সহ বৃহস্পতি বসে অষ্টমে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ওই ব্যক্তি পুরুষ অথবা মহিলা বৈকুণ্ঠে বাস করবে।
আচ্ছা, এইগুলো সবই কিন্তু হচ্ছে একমাত্র ধনু লগ্ন এবং মীন লগ্নের ক্ষেত্রে, ধনু এবং মীন লগ্নের ক্ষেত্রে, আদারওয়াইজ অন্য কোনো লগ্নের ক্ষেত্রে এটা যাবে না। আচ্ছা, এর পরেতে বলি যে লগ্নপতির বৃহস্পতি বা শুক্র যদি কেন্দ্রগত হয়, লগ্নপতি বৃহস্পতি বা শুক্র যদি কেন্দ্রগত হয়, তাহলে জাতক ধনবান এবং রাজকীয় হয়, তার পুত্র দীর্ঘায়ু হয়। ভালো কথা। রাহুযুক্ত লগ্নের ওপর চন্দ্রের দৃষ্টি থাকলে, রাহুযুক্ত লগ্ন ধরে নেওয়া যাক লগ্নপতি শুক্র, শুক্রের সাথে রাহু যুক্ত হয়ে আছে, তার উপরে চন্দ্রের দৃষ্টি পড়েছে এবং লগ্ন যে নবাংশে স্থিত ওই স্থানে গুলিক থাকলে যমজ সন্তান হয়। আচ্ছা, গুলিক আর মান্ডি এই ব্যাপারে বিস্তর আলোচনার দরকার রয়েছে, যারা জানেন তারা জানেন, যারা জানেন না তারা আপাতত এই বেসিকটা শিখুন, তারপরে আস্তে আস্তে বলবো। আচ্ছা, বৃহস্পতি, শুক্র, বুধ ও চন্দ্র লগ্নে অথবা কেন্দ্রে থাকলে, মানে 1, 4, 7, 10-এ থাকলে জাতক রাজ লক্ষণযুক্ত হবে। এটা অবশ্যই একটি অত্যন্ত ভালো ব্যাপার। দেখে নিন, বৃহস্পতি, শুক্র, বুধ এবং চন্দ্র আপনার কেন্দ্রে রয়েছে নাকি লগ্নে রয়েছে। লগ্ন কেন্দ্রেরই পার্ট একটা, কিন্তু অন্য কেন্দ্রগুলোতেও থাকলে এই একই ঘটনা লাগু হবে। তারপরে আসি আরেকটি ব্যাপার, প্রায় লগ্নপতির ফলাফল সমস্তটাই বলে দিয়েছি। হ্যাঁ, বৃহস্পতি তৃতীয়, ষষ্ঠ বা অষ্টম স্থানের অধিপতি হলে, তৃতীয়, ষষ্ঠ বা অষ্টম স্থানের অধিপতি হলে অশুভ, কিন্তু ওই বৃহস্পতি অষ্টমস্থ হলে যোগকারক হবে, অষ্টমস্থ হলে, এবং পরিবর্তন যোগে থাকলেও কিন্তু যোগকারকই হবে। তার সাথে বলবান লগ্নপতি অশুভ দৃষ্ট না হয়ে কেবলমাত্র শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হলে জাতক দীর্ঘায়ু হয়, তার অপমৃত্যু হয় না।
আরও অনেক টীকাকাররা অনেক কিছু বলে দিয়ে গেছে, কিন্তু মূল যে শ্লোক সেগুলো আমি আপনাদেরকে পড়ে শোনালাম। আচ্ছা, এক্ষেত্রে একটা ব্যাপার বলে রাখি, লগ্নপতির যে ক্ষেত্র, সেই লগ্নপতির ক্ষেত্র যদি বিচার করতে হবে তো সর্বদাই একটাই বিষয় চলে আসবে, শরীর এবং তার সাথে আয়ু। প্রত্যেকটা শ্লোকের মধ্যেই দেখুন কিভাবে আয়ু এবং নিরোগ হওয়াটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। লগ্নের কাজ ওই একটাই, ও জন্মের সময়তে অ্যাক্টিভেট হয় এবং তারপরে পরেই ওর বেসিক যে কাজ সেটা শেষ হয়ে যায়। সারা জীবন ওই একটাই কাজ, আপনার শরীরটাকে কতটাও ঠিক রাখতে পারছে, এটাই হচ্ছে লগ্নের কাজ। লগ্ন যদি এমনটা হয় যে লগ্নপতি ধরে নেওয়া যাক D1-এতে রাহুযুক্ত আছে, কিন্তু D9-এ গিয়ে ওই যোগ খণ্ডিত হয়ে গেছে, মানে রাহুযুক্ত আর নেই, তাহলে 30 বছরের পর থেকে রাহুহীন হওয়ার যে ফলাফল সেটা আপনি পেতে থাকবেন। কেন 30 বছর ধরা হয় এটা একটি ভিডিওতে বলেছি। 30 বছরের পর নবাংশ অ্যাক্টিভেট হয় এমনটা নয়, গ্রহের ইন্টারনাল নেচারগুলো বেরিয়ে আসে সেই জন্য। তো যাদের লগ্ন রাহুযুক্ত রয়েছে আপাতভাবে, নবাংশটা দেখুন, ঘাবড়াবার কিছু নেই, নবাংশটা দেখুন। যদি D1-এতে রাহুযুক্ত থাকে এবং আপনি ইনিশিয়াল স্টেজেতে বেশ কিছুটা কষ্ট পাচ্ছেন, ভুলেও আবার রাহুর স্টোন গোমেদ পরে ফেলবেন না মোটেই। এই কাজটা করলে আবার মারাত্মক হয়ে যাবে। অনেকেই এই কাজটি করে, অনেক জ্যোতিষী কি করে যে মানে আগে রাহুর একটা স্টোন দিয়ে দেয়। তো এই যে স্টোন, এটা কিন্তু পাওয়ার বৃদ্ধি করবে রাহুর, সেক্ষেত্রে আপনার কিন্তু কোনোভাবেই এটা ফলদায়ক হবে না। রাহু যদি বেড়ে যায়, রাহুর পাওয়ার যদি চার্টে মানে রাহুকে বলবান করা হয়, সেক্ষেত্রে 100% এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে নৈসর্গিক শুভ গ্রহগুলি কিন্তু যথাযথভাবে ফল দিতে পারবে না, আর যার ফলে আপনার জীবনের শুভত্ব সেটা কমতে থাকবে। এমনভাবেই কিন্তু বিচারটা করে ফল ফলাদেশ দিতে হবে এবং প্রতিকার করতে হবে যাতে নৈসর্গিক শুভ গ্রহের কোনো শুভত্বতে হাত না লাগে। লগ্নের কাজ আশা করছি আপনারা বুঝতে পারলেন। এবং বিভিন্ন ক্ষেত্র নিয়ে তৃতীয়স্থ বিভিন্ন দ্বিতীয় ঘরেতে থাকলে কি হয়, তৃতীয় ঘরে থাকলে কি হয়, এগুলো যেগুলো বলবার সেগুলো আলোচনা করলাম। তবে হ্যাঁ, তৃতীয়, ষষ্ঠ, একাদশ, দ্বাদশ ইত্যাদিগুলো বললেও ভালো যেগুলো সেগুলো একটু এক কথায় বলে নিই। ভালো কোন কোন জায়গায় থাকলে, লগ্নপতি যদি দ্বিতীয় ঘরে থাকে, বেসিক্যালি দ্বিতীয় ঘরে যদি থাকে সেক্ষেত্রে জাতক পরিশ্রমী হবে এবং সঠিক রাস্তায় সৎভাবে উপায় করবে এবং শরীরকে সে ইউজ করবে। অনেকেই আছেন দেখবেন শরীর দেখিয়ে উপায় করেন, হতে পারে বডি বিল্ডার, হতে পারে কোনো আর্টিস্ট, যাদের শরীরটাকে পাবলিকালি মানুষের সামনেতে আনা খুব জরুরি বা পাবলিকলি আনা খুব জরুরি, শরীর ছাড়া তারা উপায় করতে পারে না। তো এটা যদি মজবুত শুক্র হয় তাহলে ফিল্ম লাইনে হবে, যদি বুধ হয় তাহলে কমিউনিকেটিভ লাইনে হবে, যদি মঙ্গল হয় তাহলে যে কোনো যেখানে শরীরে শক্তির দরকার সেই ধরনের লাইনে হবে। মোদ্দা কথা শরীরকে কাজে লাগিয়ে কিন্তু ইনকাম দ্বিতীয় ঘরেতে। তৃতীয় ঘরে বললাম যে সংগ্রাম মুখর হবে। চতুর্থতে লগ্নপতির থাকা অত্যন্ত শ্রেয়। এক্ষেত্রে চতুর্থে মায়ের সুখ, ভূমি ভবন বাহনের সুখ 100%, নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। পঞ্চমে থাকলে, লগ্নপতি পঞ্চমে থাকলে সেটিও উচ্চশিক্ষা এবং যে কোনো রোম্যান্টিক মানসিকতা ইত্যাদি, এবং সন্তানের জন্য খুব শুভ হয়। ষষ্ঠে থাকলে রোগগ্রস্ত, সপ্তমে থাকলে স্ত্রীর ওপরে বা হাজব্যান্ডের ওপরে ছড়ি ঘোরানোর চেষ্টা, অষ্টমে থাকলে আয়ু বৃদ্ধি এবং গুপ্ত বিভিন্ন ক্ষেত্রে মন যাওয়া, নবমে থাকলে ভাগ্যের বৃদ্ধি, বাবার সাথে সম্পর্ককে সুন্দর করবে, সুবল সুঠাম করবে, দেহ সঠিক হবে এবং ভাগ্যকে বল দিয়ে রাখবে। দশমে থাকলে কর্মজীবনের উন্নতি এবং কর্মজীবনে খুব ক্যারিসম্যাটিক কিছু করবার মতো জায়গা আসবে। আপনার ব্যক্তিত্বকে দেখে অনেকেই চমকে যাবে। আপনার ব্যক্তিত্ব এতটাই প্রবল হবে যে ওই কর্মক্ষেত্রেতে যাওয়া মাত্রই আপনি কিন্তু বেনিফিটেড হবেন আপনার ব্যক্তিত্বের জন্য, মানে পার্সোনালিটির জন্য। লগ্নপতি যদি ওখানে থাকছে, তার সাথে বাবার সাথে সম্পর্ক ভালো এবং আর একটাও কথা যে ওটা সপ্তমের চতুর্থ ভাব, অর্থাৎ স্ত্রীর সাথেও কিন্তু, স্ত্রীর সাথে যে স্ত্রী সুখ সেটাও কিন্তু একদম ফাটাফাটি থাকবে লগ্নপতি যদি দশমে থাকছে, এবং যদি নৈসর্গিক শুভ গ্রহ হয় তাহলে তো কোনো কথাই নেই। আচ্ছা, এবারে আসছি একাদশে। লগ্নপতি একাদশে থাকলে সর্বদাই আয়ের চিন্তা মাথায় থাকবে, হাজার একটা রাস্তা কীভাবে আয়ের জন্য খোলা যায় সেই চিন্তা মানুষ করবে এবং বিভিন্ন দিক থেকে চেষ্টা করবে যে কীভাবে আয় ইনকাম বাড়ানো যায়, এটা একাদশে থাকলে। এবং দ্বাদশে থাকলে যদি নৈসর্গিক শুভ গ্রহ হয় সেক্ষেত্রে অবশ্যই ধার্মিক ক্ষেত্রে রুচি আনবে এবং ধর্মকর্ম বিষয়তে মন যাবে। আর যদি এটি কোনো পাপ গ্রহ হয় সেক্ষেত্রে বেশ কিছুটা সাফার করবার পরেতে, দেয়ালে ঠিক পিঠ থেকে যাওয়ার পরেতে, তারপরেতে মানসিকতা আসবে যে এবারে ধর্মকর্মের দিকে যাওয়া উচিত। এই ব্যাপারগুলো হতে থাকবে, এক কথায় বলে দিলাম। এবং এই পরাশর মতগুলো যদি আপনি পড়েন কিছুটা বুঝতে পারবেন। খুবই ভাঙা ভাঙা কিছু বাংলা, কিছু ইংরাজি, কিছু সংস্কৃত শ্লোকে লেখা, অর্ধেক শ্লোকের পাঠ উদ্ধার করা যায়নি। আমিও যখন বলেছি তখন খুবই ওই ভাঙা ভাঙাগুলো কি একটু একটু করে জুড়ে নিয়ে বলবার চেষ্টা করেছি মাত্র। বইটা যদি আপনি পড়েন, ওই বইয়ের কোনো অনুবাদও হয়নি, কিছু হয়নি। এমন বহু জায়গা রয়েছে যেখানে হরিহর মজুমদার এটা বলে দিচ্ছেন যে পাঠোদ্ধার করা সম্ভব নয়, মানে সম্ভব নয়, যে কি প্রসঙ্গে এটা বলেছেন বা কোনটা প্রসঙ্গে এনার এটা একদমই মানে র ফর্মে রয়েছে। তো ওই আর কি, পাঠোদ্ধার করার কোনো ক্রমে চেষ্টা। যারা সাধারণভাবে জ্যোতিষ শিখছেন আমি বলবো যে আপনি ফল দুটিকা পড়তে পারেন। বিপিএইচএস বৃহৎ পরাশরী হোরা যেটা, সেটা খুব একটু গভীরে গেলে তবেই বুঝতে পারবেন, তা নাহলে কিছুই বুঝতে পারবেন না। ভৃগু পড়তে পারেন, যেটা থেকে আগের দিন পাঠ করছিলাম। এগুলো ছাড়া বেসিক্যালি আপনি প্রথম দিকেতে কিছু মানে বিপিএইচএস একটু বিষয়টা সম্পর্কে অবগত হলে তবে নিজের মতো করে বুঝতে পারবেন, কারণ এর অর্ধেক শ্লোকের মানে পণ্ডিত ব্যক্তি হরিহর মজুমদার সেও নিজে বুঝতে পারেনি, কেউই বুঝতে পারেনি যে এর মানে কি আছে, কিন্তু বোঝা সম্ভবপর হয়নি, এতটাই দুর্বোধ্য ভাষায় লেখা। সুতরাং এই বই কিনে দেখতেই পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু আমি বলবো যে কোনো সহজ কোনো জায়গা দিয়ে শুরু করা উচিত। যাই হোক, আজকে এইখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিও ভালো লাগলো। যদিও একটা র ফর্মের ভিডিও, এখানে অনেক কিছুই মানে রয়েছে, কোনো কিছু এডিট নয়, একদম আনএডিটেড, আনকাট।